كريستيانو يضرب يا رباه.
আজকের ফুটবল ম্যাচটি দেখে বুঝতে পারছেন, এই ম্যাচটি হচ্ছে ঐতিহ্যবাহী চারিপাড়া পূর্বপাড়া আইডিয়াল স্কুল সংলগ্ন এক বিশাল ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত ফুটবল প্রীতি ম্যাচে যে প্রাইজটি আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি প্রাইজ, সেটি হচ্ছে আজকের খেলার যে ফার্স্ট প্রাইজ, আর সেকেন্ড প্রাইজ হচ্ছে আট ইঞ্চি। আজকের খেলায় অংশগ্রহণ করছেন চারিপাড়া পূর্বপাড়ার বিবাহিত বনাম অবিবাহিত। আজকের ম্যাচটিতে খেলার ফলাফল হচ্ছিল অবিবাহিত এক, বিবাহিত শূন্য। আজকের ম্যাচটি ছিল জমজমাট টান টান উত্তেজনা ম্যাচ, সেখানে ছিল মাঠের কানায় কানায় দর্শক। এই ম্যাচটি ছিল ঝিরঝিরে বৃষ্টির সাথে সবাই একসাথে ফুটবল আর বৃষ্টিকে বরণ করে নিয়েছিল এই কিশোর কৈশোররা। ফুটবল শটের সাথে মেতে উঠেছিল আকাশ থেকে ঝিরঝির বৃষ্টি। মাঠের কানায় কানায় ছিল দর্শক। বৃষ্টিকে উপেক্ষা করেও মানুষ, দর্শকরা এই খেলাটিকে উপভোগ করেছেন। এই খেলাটি ছিল ঐতিহাসিক খেলা। আজকের আজকের খেলার যেই ম্যাচটি ছিল সেখানে দুটি দল অংশগ্রহণ করেছিল, একটি ছিল বিবাহিত আর একটি ছিল অবিবাহিত। আসলে যারা অবিবাহিত তোমরাও কিন্তু একদিন বিবাহিতর দলে খেলতে হবে, মাস্ট বি, এটা ছাড়া কোনো উপায় নেই। আজকে হারাও, কালকে আবার নিজেরাই হারবে, কিছু করার নেই। যাই হোক, আসলে বিবাহিতরা মাঝে মাঝে জিতে, মাঝে মাঝে হেরে যায়, কিছু করার নেই। খেলাটি ছিল একদম দেখার মতো, বৃষ্টি ছোঁয়া, আকাশে ছিল মেঘ আর মাটিতে ছিল পানি আর বল, আর বিবাহিতদের একটি গোল খাওয়া। যাই হোক, আজকের ম্যাচটি ছিল অসাধারণ। সবার জন্য রইল শুভকামনা। যারা বিবাহিত আজকে হারছেন অবশ্যই আগামীকাল জিতবেন ইনশাআল্লাহ। মন খারাপের কিছুই নেই, আসলে যেখানে হার, হার থেকেই শিক্ষা নেওয়া হয়। আজকে বিবাহিতরা হারছে কি হয়েছে, বিবাহিতরা তো মনে করেন জিতে আছে, তাদের বউ আছে, বাচ্চা আছে, সব কিছু আছে। কিন্তু অবিবাহিতরা তাদের কি আছে? তারা এতিম, এতিমের মতন চেয়ে থাকবে। মাঠে হয়তো বা তারা হিরো, কিন্তু তারা ঘরে কিন্তু জিরো। এই দিক দিয়ে অবিবাহিতরা অকপটে হেরে গেছে। তারা যেদিন বিয়ে করতে পারবে, বাচ্চা কাচ্চা নিতে পারবে, সেই দিন তারা বিবাহিতদের সাথে খেলে উঠতে পারবে আসল খেলায়। আসলে যাই হোক, আজকের ম্যাচটা আপনারা দেখতেই পাচ্ছেন স্লো মোশনে কিছু চলছে খেলা। আজকের খেলার অধিনায়ক ছিল চারিপাড়ার চান্দোলা বাজারের স্বনামধন্য ব্যবসায়ী, অধিনায়কত্ব করেছিলেন যিনি, তার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল আলম। তার পাশাপাশি সহকারী অধিনায়ক ছিলেন জাকির হোসেন, যিনি কন্ট্রাক্টর টাইস মিস্ত্রির। যাই হোক, তাদের নৈপুণ্য আজকের ম্যাচটি হয়ে উঠছিল অনেক সুন্দর এবং কি মেঘময়, বৃষ্টিময় আর উত্তেজনা একটি ম্যাচ ছিল।
খেলাটা আসলে হার জিত বড় কথা নয়, মুখ্য বিষয় হচ্ছে এখানে আনন্দ করা, এনজয় করা, সময় কাটানো। বিকেলবেলা যুব সমাজের যে কমিউনিটি সেইগুলো বজায় রাখা এই খেলাটার মূল উদ্দেশ্য হচ্ছে। আসলে মাঠটা না থাকলে, বলটা না থাকলে, খেলাটা না থাকলে হয়তোবা সবাই যার যার ঘরে মোবাইল টিপতো, এই ফষ্টি নাষ্টি করতো, ইত্যাদি ইত্যাদি করতো, যেগুলো সমাজের জন্য কল্যাণ বয়ে আনে না। খেলাটা আসলে মানসিক মানুষের জন্য মানসিক শান্তি এবং শারীরিক ব্যায়াম করে, শারীরিক ফিটনেস ভালো রাখার জন্য খেলাটা আসলে মানে বাংলাদেশের জন্য, বাংলাদেশের যেই আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়ার জন্য খেলাটি অপরিহার্য। আর ফুটবল খেলাটি তো আরও শারীরিক ব্যায়ামের জন্য একদম উপযোগী। তো সবাই খেলাধুলা করবেন, আর খেলাধুলার জন্য আবার কেউ সিরিয়াস হয়ে মনে কষ্ট নেবেন না, ঝগড়া ফাসাদ করবেন না, আনন্দ এনজয় করবেন আমাদের মতন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে।